চরমোনায়ের ভন্ডামি কবে শেষ হবে? আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামের চাইতে চরমোনায়ের পীরের সম্মান মর্যাদা অনেক বেশি। এই চরমোনাইয়ের এই নতুন ভণ্ডামিটা আসুন আপনারা একটু জেনে আসি। চরমোনায়ের ভণ্ডামি কবে শেষ হবে? চরমোনায়ের এই মসজিদে নামাজ পড়ান চরমোনাই পীর ও তার ভাই। এই মসজিদে দুইটা মেম্বার রেখেছে, পীর সাহেবের জন্য একটা আর তার ছোট ভাইয়ের জন্য একটা। কারণ পীর সাহেবের বসা মেম্বারে তার ভাই উঠে না, পীরের সাথে বিয়াদবি বা সম্মানহানি হবে এজন্য। এই দৃশ্য দেখে খুব আশ্চর্য হলাম যে এটা কি ইসলাম? ইসলামের ইতিহাসে লেখা আছে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যে মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিয়েছিলেন, সে মিম্বারে দাঁড়িয়ে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এর অনুপস্থিতিতে সাহাবা ইকরাম খুতবা দিয়েছেন। বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সেখানে দাঁড়িয়ে নামাজে ইমামতি করেছেন, তার অনুপস্থিতিতে সাহাবা ইকরাম সেখানে দাঁড়িয়ে নামাজ আদায় করেছেন। তাহলে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের চাইতে কি পীর সাহেবের মর্যাদা, সম্মান মর্যাদা বেশি? নাউজুবিল্লাহ। এই চরমোনাই পীরে একের পর এক ইসলামের মধ্যে নতুন নতুন বিয়াত বেদাত আবিষ্কার করছেন, শিরিক করতেছেন। এই চরমোনাইয়ের ভণ্ডামি আসলে কবে শেষ হবে? দেখলেন চরমোনাই পীরের ভণ্ডামি। একটি মসজিদে দুইটি মেম্বার কি করে থাকে? সেই মসজিদে চরমোনাইয়ের পীরের মসজিদে দুইটি মেম্বার আছে। সেই দুইটি মেম্বারে একটি মেম্বারে চরমোনাই পীর খুতবা দেয়, সেই মেম্বারে তার ছোট ভাই তিনি বসেন না, উঠেন না, কারণ তার পীর সাহেবের সাথে বেয়াদবি করা হয়েছে। অথচ দেখেন আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামের চাইতে কি তাদের সম্মান বেশি হয়ে গেছে চরমোনাই পীর সাহেবের? আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিতেন, ইমামতি করতেন, নামাজ আদায় করতেন। আল্লাহ রাসুল সাল্লাম অনুপস্থিতিতে সাহাবা একরাম ওই মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিতেন এবং নামাজের ইমামতি করতেন। তাহলে কি এখানে আল্লাহ রাসুলের চাইতে কি চাইতে কি এই চরমোনাই পীর সাহেবের মর্যাদা অনেক বেশি হয়ে গেল? নাউজুবিল্লাহ। এই ধরনের ভণ্ডামি, এই যে ইসলামের ভিতরে তারা বিভিন্ন প্রকারের বেদাত এবং শিরিক যে ঢুকিয়ে দিচ্ছে সাধারণ মানুষের ভিতরে, এটা কিন্তু আপনারা অজান্তে তাদেরকে ফলো করছেন। আসলে আমি আগে বলেছিলাম যে চরমোনাই পীর ইসলামী আন্দোলন আসলে কোনো ইসলামী দল নয়, এরা হচ্ছে ইসলামের প্রকৃত দুশ্মন, এরা হচ্ছে মুনাফিক। ইসলামের ভিতরে অনেক বেদাত সৃষ্টি করছে, এরা ইসলামকে ডিভাইডেড করার চেষ্টা করছে। কি করে একজন মেম্বার একটি মসজিদে দুইটি মেম্বার থাকতে পারে? পৃথিবীতে কোনো নজিরবিহীন ইতিহাস আপনি পাবেন না যে একটি মেম্বারে দুইটি মেম্বার থাকে, দুটি মানুষের জন্য দুটি স্টার মেম্বার। এই মসজিদটি কি তাদের তৈরি করা? বাপ দাদাদের আমল থেকেই তারা এই ধরনের কীর্তিকলাপ করে আসছে। ইসলামটাকে তাদের বাপ দাদা চর পীর সাহেবের ধারা যে যেভাবে পরিচিত করছে, মনে হচ্ছে তাদেরই ইসলাম।
মূলত ইসলামটাকে আল্লাহ রাসুল সাল্লাম এবং আল্লাহ এবং আল্লাহ রাসুল যে নির্দেশ অনুপাতে দিয়েছে সেই নির্দেশ তারা কখনো ফলো করে না। এই যে তাদের ভণ্ডামি আসলে কবে শেষ হবে, এসব জাতিকে আসলে জানা প্রয়োজন, জনগণকে জানা প্রয়োজন। আপনারা যে এই যে চরমোনাই পীর সাহেবকে অনুসরণ করে তার মুরিদ হন, তার কাছে যান, ওয়াজ ওয়াজ নসিহত শুনেন এবং লক্ষ লক্ষ টাকা হাত দিয়ে দিয়ে আসেন। আসলে তারা এইসব টাকা পয়সা কী করে আর টাকা পয়সা ইনকাম করে তারা কি করে, এইটা তথ্যগুলো আপনারা জানেন। এরা হচ্ছে ইসলামের প্রকৃত শত্রু। চরমোনাই পীরের ভণ্ডামি কত যে আসে শেষ নাই। একটা ভিডিওতে আমি করেছিলাম যে চরমোনাই পীর সাহেব ওই গরুকে ডাকতেছে, ওই গরু ওই গরু, গরু তখন ছুটে চলে এলো। তো চরমোনাই পীরের সাহেবের এতই ক্ষমতা যে গরু ওই দূর থেকে চলে এলো চরমোনাই পীর সাহেবের কাছে। আরও দেখেছেন যে চরমোনাই পীর সাহেব একটা জায়গাতে ওয়াজ করতেছেন, ওয়াজ করে বাড়িতে এসেছে, সেই ওয়াজে কোনো মানুষ সেখানে উপস্থিত হয়নি। তো চরমোনাই পীর সাহেব মনে দুঃখে রাস্তা দিয়ে হেঁটে এসেছে, আর বেগুনের গাছ আছে, বেগুনের গাছে বেগুন বলছে, হুজুর কই গেছিলেন ওয়াজ করতে? ওয়াজ জনগণ শুনলো, তো জনগণ না শুনলে কী হবে, আমরা শুনবো, আপনি ওয়াজ করেন। চরমোনাই পীর সাহেব ওয়াজ করলেন, বেগুন মুসলমান হয়ে ওয়াজ শুনে মুসলমান হয়ে গেলে। এই ধরনের কীর্তিকলাপ তারা জনগণকে খিলাচ্ছে। এ হচ্ছে চরমোনাই পীর সাহেবের ভণ্ডামি।